হাতে গোলাপ নিয়ে মুসলিম সম্প্রদায়ের লোকজন রাস্তায় নেমেছেন। আর এখান থেকে আপনারা কনফার্ম হয়ে গেলেন যে অদ্বিতীয়া কালকে লাইভে যেটা বলেছিল যে হিন্দু মুসলিম ভাই এটা ডিলিট করুন আর ভাবুন যে বিলের মধ্যে এক্স্যাক্টলি কি রয়েছে সেটার দিকে তাকিয়ে ভাবুন যে মুসলিম হিতে কি মুসলিম হিতে নয়। আর একটা কথা আমি আপনাদেরকে বলেছিলাম, সেটা হচ্ছে যে কালকে জানা যাবে, অর্থাৎ আজকে জানা যাবে যে কারা আসলে মুসলিম সম্প্রদায়ের পাশে রয়েছে আর কারা তোষণের রাজনীতি করে। এখানে বিল ইন্ট্রোডিউস হওয়ার আগে, বিল টেবিল হওয়ার আগে ভোপালের ভিডিও আপনারা দেখতে পেলেন। শুধু ভোপালই নয়, দিল্লিতে মুসলিম সম্প্রদায়ের লোকজন মহিলা পুরুষ নির্বিশেষে রাস্তায় নেমে বলছেন যে মোদি জি সংঘর্ষ করো, হাম তুমহারে সাথ হ্যায়। তার মানে ভাই কিছু তো বুঝেছে। আমার কাছে তথ্য আছে আজকে, যেখানে দেখুন বিল আজকে টেবিল হয়েছে, যেখানে আট ঘন্টা আলোচনা চলবে আর সেই আলোচনার মধ্য দিয়ে আমরা অনেক কিছুই জানতে পারবো। কিন্তু আমার কাছে তথ্য রয়েছে যেখানে আমি জানাই আপনাদেরকে যে আমাদের গোটা দেশে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মুসলিম সম্প্রদায়ের লোকজন ওয়াকফ বোর্ডের এগেনস্টে মামলা লড়ছে, আর আমাদের দেশে টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্টের ওপর মুসলিম সম্প্রদায়ের জায়গা অলরেডি waqf board গ্র্যাব করে নিয়েছে, ছিনিয়ে নিয়েছে। তো তারা রাস্তায় নামবে না তো কারা রাস্তায় নামবে? সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। সময় যখন ঠিক বারোটা চার, minority minister Kiran Rijiju Waqf amendment bill twenty twenty five কে টেবিল করলেন। আর টেবিল করার পাশাপাশি তিনি একটাই কথা বললেন যে অ্যামেন্ডমেন্টের সেকশন তুলে ধরে ধরে বুঝিয়ে দিতে হবে যে কোথায় সমস্যা। সিএএ যখন আমরা আনি, সেই বিলটাকে যখন পাস করাই, তখন এই বিরোধীরাই বলেছিল যে মুসলিম সম্প্রদায়কে বেছে বেছে নাকি দেশ থেকে বাইরে বের করা হবে। তো আজকের দিনে দাঁড়িয়ে সেটা মিথ্যা প্রমাণিত হলো, কিন্তু তারা ক্ষমাও চাইছে না। তো আজকে বিলটাকে নিয়ে যখন আট আট ঘন্টা আমরা আলোচনা করব, কারণ আলোচনাই তো চাই, আলোচনা করতেই চাই, যার মাধ্যমে গোটা দেশের লোক জানতে পারবে যে আসল সমস্যা কোথায়। আর আজকের দিনে আমরা এটাও জানতে পারলাম যে বিলটা যে বিজেপি এনেছে অ্যামেন্ডমেন্ট করে তা নয়, এটা অলরেডি নেহেরু জি আগেই বলেছিলেন যে ভাই সমস্যা হচ্ছে। যেখানে রাহুল গান্ধী বিলটার মধ্যে তো নিশ্চয়ই এমন কিছু বুঝলেন, এই অ্যামেন্ডমেন্টে এমন তো কিছু বুঝলেন যে তিনি বললেন যে আমি আজকে বক্তব্য রাখবো না, আমার জায়গায় বক্তব্য রাখবে gaurav gogoi. এবার আমাদের কাছে বিরোধীদের বক্তব্য তো অতি অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ালো এই গৌরব গগৈয়ের বক্তব্য, যেটাও আমি আপনাদেরকে শোনাবো। কিন্তু তার আগে বলে দিই যে বিষয়টা অতটা হালকার ওপর ছিল না।
থ্রেট খেয়েছেন নীতিশ নাইডু দুজনেই। দুজনকেই বলা হয়েছিল যে ভাই তোমরা যেটা করবে সেটা কিন্তু ভুগবে। আর তার পাশাপাশি বিলটা টেবিল হওয়ার আগে All India Muslim Personal Law বোর্ডের দিক থেকে পুরো প্রেস কনফারেন্স করে জারি করে দেওয়া হয়েছিল যে আমরা কিন্তু একদম এই বিলের সাপোর্ট করছি না, কারণ বিলের মধ্যে নাকি প্রচুর ফাঁক রয়েছে। দেখুন, অলরেডি আমরা কালকে অনেক কিছু জেনেছি, আজকেও আমরা বিভিন্ন জিনিস জানবো যে কেন ভাই সমস্যাটা কোথায় হচ্ছে। জানা যাচ্ছে জানা যাচ্ছে যে বিলের মধ্যে নাকি সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের একটু পাওয়ার ইনক্রিজ করা হয়েছে। হ্যাঁ, বলতে পারেন যে বিলটা আরো করা ছিল, কিন্তু অতটা করা রাখা হয়নি, একটু ডাইলুটও করা হয়েছে, কিন্তু সেন্ট্রাল আর সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের পাওয়ার ইনক্রিজ করা হয়েছে। ছোট্ট করে একটা কথা মনে করাই যে সব থেকে বেশি চর্চায় ছিলেন কিন্তু উদ্ধব ঠাকরে ভাইজান, যার কথা প্রত্যেকেই বলছিলেন যে এই ভাইজান কি বলছেন, মানে এনার কি বক্তব্য। কারণ সব থেকে বেশি আবার যদি কেউ তুলে থাকেন তাহলে তিনি হচ্ছেন যে বালা সাহেব ঠাকরে, যিনি বলেছিলেন যে waqf board আমাদের দেশের সমস্যা হয়ে দাঁড়িয়েছে, তো এটাকে নিয়ে অতি অবশ্যই তুলে ফেলে দিতে হবে। এবার তুলে ফেলে দিতে হবে কারণ বালা সাহেব ঠাকরের তো ভাষাই ওরকম ছিল। এই উদ্ধব ঠাকরে ভাইজান সাপোর্ট করেননি, আর জানা যাচ্ছে তিনি নাকি ওয়াকআউট করে বেরিয়ে চলে যাবেন। তিনি না সাপোর্টে না এগেনস্টে, তিনি এখন কনফিউজড হয়ে রয়েছেন। আর বিজেপির দিক থেকে সমস্ত সাংসদ রেডি আছেন, একটাই টার্গেট, সেটা হচ্ছে বিল পাস করাতে হবে, যেখানে পবন কল্যাণ থেকে শুরু করে টিডিপি থেকে নিয়ে এলজেপি, চিরাগ পাসওয়ান, জেডিইউ, হাম, জিতেন রাম মাঝি থেকে শিবসেনা, শিবসেনা মানে উদ্ধব ঠাকরের গুট নয়, এটা বিজেপির সাপোর্টারওয়ালা গুট, তো তারা প্রত্যেকেই ফুল সাপোর্ট করেছে। বিল টেবিল হয়ে গেল। এর মধ্যে এবার আমাদেরকে জানতে হবে যে সব থেকে ইম্পর্টেন্ট চেঞ্জেস কি রয়েছে। প্রথম the most important changes যেটা রয়েছে সেটা হচ্ছে যে সার্ভে অফিসার যেটা waqf board এর ছিল, ভালো করে বুঝুন বিষয়টা, প্রত্যেকটা পয়েন্ট আমি এক্সপ্লেন করব। সার্ভে অফিসার যেটা waqf board এর ছিল, যখন কোনো ল্যান্ডকে waqf board বলতো এটা আমার, তখন waqf board এর দিক থেকে সার্ভে অফিসার গিয়ে সেখানে ডিসাইড করা হতো যে এটাকে আমি আমাদের প্রপার্টি কি প্রপার্টি না। কিন্তু এই নতুন আইনে বলা হচ্ছে যে ভাই কেন সার্ভে অফিসার, যেখানে আমাদের কনস্টিটিউশনের ব্যবস্থা রয়েছে, আমাদের অফিসার রয়েছে, আমাদের কালেক্টর রয়েছে, আর যে কালেক্টর ল্যান্ড রেকর্ডকে অ্যাক্সেস করতে পারে, তো তারা যাবে, তারা সার্ভে করবে, তারা রিপোর্ট তৈরি করবে আর স্টেটকে জমা দেবে। তারপর গভর্নমেন্ট ডিসাইড করবে যে সেটা waqf board এর আন্ডারে যাবে কি যাবে না। অর্থাৎ এটার মাধ্যমে আমি একটা পয়েন্ট এক্সপ্লেন করে দিলাম, সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের পাওয়ারকে ইনক্রিজ করা হয়েছে, যেটার মধ্যে পড়ছে এবার ওয়ার্ক রেজিস্ট্রেশন থেকে শুরু করে অ্যাকাউন্ট সম্বন্ধিত আইন, অডিট সম্বন্ধিত আইন, সমস্ত কিছু এবার সেন্ট্রাল গভর্নমেন্ট ডিসাইড করতে পারবে, তৈরি করতে পারবে। আর এটাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে ভাই এটা আমার প্রপার্টি, আমার এরিয়া, আমাদের দানের, আমাদের সম্প্রদায়ের লোকের দান করার জায়গা, আমি সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টকে এক্সট্রা রাইট দেবো কেন দেবো কেন?
ভ্যালিড ব্যাপার, ভ্যালিড কোয়েশ্চেন। তাহলে তোমাদের প্রপার্টি, তোমাদের এরিয়া, তোমাদের জায়গা, তাহলে মুসলিম সম্প্রদায়ের লোকের ভালো এতদিন কেন চাওনি? কারণ রেকর্ড বলছে যে আমাদের দেশের মুসলিম সম্প্রদায়ের লোকজন হচ্ছেন চরম গরিব লোকজন, যাদের এডুকেশন পর্যন্ত ঠিকঠাক ভাবে নেই। আর সেই রেকর্ডই বলছে যে গোটা দুনিয়ার মধ্যে সব থেকে বেশি ওয়াকফ বোর্ডের প্রপার্টি যদি কোথাও থেকে থাকে সেটা হচ্ছে ভারতের। ভাই এখানেও বুঝতে হবে যে ভারতের মধ্যে এক নম্বর ল্যান্ড যদি আমি বলে থাকি যে সব থেকে বেশি ল্যান্ড অকুপাইড করা, সেটা হচ্ছে এই ওয়াকফ বোর্ডের, না রেলওয়ের না ডিফেন্সের। কারণ kiran rijiju পুরো ক্লিয়ার করে দিলেন, আর যে বিষয়টা সত্যি আমার মাথাতেও আসেনি, এটা ফ্যাক্ট যেটা বিরোধীরাই ম্যানিপুলেট করেছিলেন, আজকে আমি ক্লিয়ার হলাম যে ভ্যালিড কথা ভাই, ট্রেন রেলওয়ের যেটা প্রপার্টি সেটা পাবলিক প্রপার্টি, সেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে যে কেউ যাতায়াত করে। ডিফেন্স প্রপার্টি আমাদের দেশের সুরক্ষার জন্য এটা পাবলিক প্রপার্টি, এটাও হিন্দু মুসলিম শিখ ইসাই নির্বিশেষে ইউজ করে থাকে, খ্রিস্টান ইনক্লুডেড। waqf board তো নয়, ওয়াকফ বোর্ডের প্রপার্টি হচ্ছিল প্রাইভেট প্রপার্টি, যেটা গভর্নমেন্ট বলছেন যে এতদিন পর্যন্ত তোমাদের প্রাইভেট প্রপার্টি এতদিন পর্যন্ত তোমরা ভোগ করেছো, দেশ স্বাধীন হওয়ার পর থেকে তোমরা ভোগ করছো, তাহলে মুসলিম সম্প্রদায়ের লোকজন এখনো পর্যন্ত গরিব কেন? মুসলিম সম্প্রদায়ের লোকজনকে কেন জায়গা দেওয়া হয়নি বা এডুকেশন পারপাসে ইউজ করা হয়নি, তাদেরকে স্কিল ইমপ্রুভ করতে ইউজ করা হয়নি, তাদেরকে মেডিকেল পারপাসে ইউজ করা হয়নি কেন? তাহলে waqf board অ্যাকচুয়ালি এত প্রপার্টি নিয়ে কি করেছে? Valid point. আচ্ছা, আর কি করা হয়েছে? আরেকটা বিষয় করা হয়েছে নতুন ভাবে, সেটা হচ্ছে কানুন কিন্তু রেট্রোস্পেক্টিভলি লাগু হবে না। এটা চরম রিকোয়েস্ট করা হয়েছিল জেডিইউর দিক থেকে যে প্লিজ ভাই এই কথা আমার রাখতেই হবে। টিডিপিও বলেছিলেন যে যা করেছেন করেছেন, পুরোনো কাসন্দি ঘেটে লাভ নেই, রেট্রোস্পেক্টিভলি যেন লাগু না হয়। তো গভর্নমেন্টও বিষয়টাকে নিয়ে ডিসাইড করেছেন, বলেছেন ঠিক আছে রেট্রোস্পেক্টিভলি লাগু হবে না, কিন্তু কিন্তু গভর্নমেন্ট প্রপার্টিকে বলা হবে আমার আর গভর্নমেন্ট দিয়ে দেবে সেটা নয়, গভর্নমেন্ট প্রপার্টির ওপর এটা লাগু হবে। গভর্নমেন্ট প্রপার্টির ল্যান্ড waqf board যেটা দু হাজার পঁচিশের আগে ডিম্যান্ড করে বসে রয়েছে, আমি যাবো ডিটেলসে, সেগুলো নিতে পারবে না। আর তার পাশাপাশি যে ল্যান্ড নিয়ে অলরেডি মুসলিম সম্প্রদায়ের লোক, হিন্দু সম্প্রদায়ের লোক, খ্রিস্টান সম্প্রদায়ের লোক আইনি লড়াই করছেন, তাদেরকে তো ডিসিশন আইন কানুন দেবে, সেখানে তো এই আইন তো ডেফিনেটলি লাগু হয় না, সেটা তো কোর্টের ব্যাপার আর ট্রায়ালের উপর ডিপেন্ড হয়ে গেল। কিন্তু গভর্নমেন্ট প্রপার্টিকে waqf board নিজের বলতে পারবে না। যে বিষয়টা করা হলো সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট করতে হবে বিষয়টা, এত চুপি চুপি দলিল কাগজপত্র না। এবার যেটা হবে সেটা হচ্ছে ডিজিটাল পোর্টাল ইউজ করা হবে, পুরো বিষয়টা ট্রান্সপারেন্ট হবে। ভাই দেশের প্রপার্টি একটু সোচ বড় করো, দিল বড় করো, আমাদেরই দেশের প্রপার্টি, মুসলিম সম্প্রদায়ের লোকও আমাদের দেশের, তো প্রত্যেককে ভাই মেনে নিতে হবে যে ট্রান্সপারেন্ট রাখো সবাই, মানে ওয়াকফ বোর্ডের প্রপার্টি যেন সবাই দেখতে পারে, আর তার জন্য ডিজিটাল পোর্টাল থাকবে যেটার মাধ্যমে আমরা ট্রান্সপারেন্ট একটা রিপোর্ট পাবো। আচ্ছা, মুসলিম সম্প্রদায়ের লোকের খুশি হওয়ার পিছনে আরেকটা কারণ রয়েছে, আমি যাব তথ্যতে তো যাব, তার আগে আমি মহিলার রাইট সম্পর্কে আপনাদেরকে জানাবো যে মহিলারা মোদীকে কেন গোলাপ ফুল দিয়ে স্বাগত করছেন। তার মেন কারণ হচ্ছে যে এতদিন পর্যন্ত ওয়াকফ বোর্ডের মধ্যে যে সমস্ত মেম্বাররা ছিলেন সেখানে ম্যান্ডেটরি মহিলা ছিল না।
এইবার বলা হয়েছে যে দুজন মুসলিম মহিলা ম্যান্ডেটরি করা হলো, অর্থাৎ যে যেমনটা আমরা জানতে পারছি যে এই নতুন অ্যামেন্ডমেন্টের মধ্যে শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের লোক থাকবে তা কিন্তু নয়, কারণ জায়গা যখন দাবি করা হয় শুধু মুসলিম সম্প্রদায়ের তো দাবি করা হয় না, সেখানে তো হিন্দু, খ্রিস্টান, শিখ, ইসাই প্রত্যেকেরই থাকে। তো যদি আমরা সমস্ত ধর্মের লোক প্লাস এডুকেটেড লোক থাকে তো সুবিধা হয়, ভুল কোথাও নেই ভাই, মাথাটা ঠান্ডা করে বুঝতে হবে যে বিষয়টা কি। জানা যাচ্ছে যে মেম্বার যে সমস্ত হবেন ওয়াকফ বোর্ডের, সেখানে থাকবেন দুজন নন মুসলিম, থাকবেন এমপিস, থাকবেন ফর্মার জাজ, সেটা মেবি highcourt এর হতে পারে, সেটা মেবি supreme court এর হতে পারে, মানে এডুকেটেড ব্যক্তি থাকবেন, বিশিষ্ট ব্যক্তি, মানে একটু জ্ঞানী গুণী লোকজন। তার পাশাপাশি মুসলিম সম্প্রদায়েরও থাকবেন, থাকবেন ইসলামিক রিপ্রেজেন্টেটিভ থাকবেন, স্কলার ইন ইসলামিক লয়ের একজন পার্সন থাকবেন, chair chairperson of Waqf board থাকবেন, আর তার পাশাপাশি দুজন মুসলিম মহিলা তো থাকবেই থাকবে ভাই, তারা পৃথিবীতে জন্ম নিয়েছে, বাড়ির মধ্যেই কি মরে যাবে, তাদেরকেও কাজ দিতে হবে, তারাও থাকবে। তো ওনাদের ওনাদের থটস, ওনাদের থিঙ্কিংটাও ইম্পর্টেন্ট ব্যাপার, তো ওনারাও থাকবেন। মুসলিম মহিলাকে ম্যান্ডেটরি করা হয়েছে ওয়াকফ বোর্ডের মেম্বারের মধ্যে। এতটা তথ্যের মাধ্যমে আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে মোটামুটির ওপর যে নতুন কি কি আনা হয়েছে, আর বাকি আমরা কালকেও জেনেছি। আচ্ছা, এবার আমি আপনাদেরকে দেখাবো যে বিরোধীদের দোগলাপন্থী কাকে বলা হয়। ওয়ার্ডটা আমি খুব খারাপ ইউজ করলাম না, কিন্তু ভুল ইউজ করিনি, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আমি ভ্যালিড কথা বলেছি। যে ভিডিও আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি এটা হচ্ছে সাত পাঁচ দু হাজার দশ লালু প্রসাদ যাদবের, যিনি এই বিলটাকে সাপোর্ট করেননি, তেজস্বী যাদব সাপোর্ট করেননি। দেখুন লালু প্রসাদ যাদব কি বলেছিলেন।
ये कानून बनाना चाहिए बहुत कड़ा। सारी ज़मीनें हड़प ली गई है, चाहे सरकारी हो या गैर, उसमें जो काम करने वाले लोग हैं सब बेच दिया है। प्राइम लैंड, ऐसा नहीं है कि कोई खेती वाली ज़मीन है। पटना के डाक बंगला पर जितनी प्रॉपर्टी थी ये सब पर अपार्टमेंट बन गया, सब लोगों ने लूट लाट लिया है। आगे से खैर आप तो लाइए, इसको पास हम लोग कर देते हैं संशोधन आपका, लेकिन आगे से कड़ाई के साथ जो भी बड्डियाँ बना रहे हैं।
তার মানে এটাও সেই টাইমের যখন অ্যামেন্ডমেন্ট আনা হয়েছিল এই অ্যাক্টের ওপর। লালু প্রসাদ যাদব বলছেন ঠিক আছে আমি পাস করে দিচ্ছি, আমি না হয় ঠিক আছে সাপোর্ট করলাম, কিন্তু এই যে প্রাইম প্রাইম এরিয়াগুলোকে নিজের বলে দাবি করা হচ্ছে, এটা নিয়ে ভাবতে হবে, কারণ কৃষি জায়গা না, প্রাইম প্রাইম এরিয়া দখল করার কথা বলা হচ্ছে। ইনি বললেন কি কি এরিয়া জানেন? শোনা যাচ্ছে যে একশো কুড়িটা মনুমেন্টস এর পাশাপাশি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে শুরু করে মুকেশ আম্বানির বাড়ি থেকে নিয়ে ওল্ড parliament, নিউ parliament, দিল্লির সিজিও কমপ্লেক্স, দিল্লির parliament, ইউপি গভর্নর হাউস, কোনো কিছুই নাকি এই waqf board ছাড়েনি, সবটাই নাকি তাদের প্রপার্টি।
এইবার যাই আমি আসল তথ্যে যে মুসলিম সম্প্রদায়ের লোকজন কেন এত খুশি যে এটা দরকার ছিল আর এটা গভর্নমেন্টের কন্ট্রোলে যাওয়া দরকার ছিল। আমি আপনাদের সামনে যে তথ্য নিয়ে এসেছি সেটা হচ্ছে কেরালার তথ্য। কেরালায় যেখানে হাজার আটটা অর্থাৎ এক হাজার আটটা লিটিগেশন রয়েছে, যার মধ্যে মানে এক হাজার আটটা লিটিগেশন মানে অলরেডি waqf board দাবি করে নিয়েছে নিজের, যার মধ্যে চারশো সাতান্নটা অন্য কমিউনিটির লোকজন, খ্রিস্টান, হিন্দু, শিখ, ইসাই। পাঁচশো একান্নটা মুসলিম সম্প্রদায়ের মানে ফিফটি পার্সেন্টের ওপর মুসলিম সম্প্রদায়ের ল্যান্ডকে waqf board নিজের বলে দাবি করে নিয়েছে। আর এই সমস্যা থেকে ঝামেলার মধ্যে পড়েছে কেরালার মুসলিম সম্প্রদায়ের লোক, যারা ফিফটি পার্সেন্টের ওপর বলছে ভাই আমাদের বাড়িগুলোকে নিজের বলে দাবি করছে আর বলছেন ইমিডিয়েটলি খালি করে দাও। এটা তো কেরালার সমস্যা আমি আপনাদের সামনে বললাম। এবার চলে যান ওয়ায়নাড, সব থেকে বেশি ইম্পর্টেন্ট আর সব থেকে বেশি ইন্টারেস্টিং, মানে খুবই পপুলার, যেখানে প্রিয়াঙ্কা ওয়াডরা, প্রিয়াঙ্কা গান্ধী বলে যিনি নিজেকে পরিচয় দেন, সেই ওয়ায়নাডের কি সমস্যা জানেন? যেখানে হঠাৎ করে নোটিশ করা হয়েছে পাঁচটা ফ্যামিলিতে, তার মধ্যে চারজন হচ্ছেন মুসলিম সম্প্রদায়ের আর একজন হচ্ছেন হিন্দু সম্প্রদায়ের। আর এটার মধ্যে সালিম, হামজা, জামাল, রহমত আর রবি, এনাদের পাঁচজনকে নোটিশ করা হয়েছে। তার মধ্যে রহমত আর রবি ভ্যালিড টাইটেল did দিতে পেরেছেন আর ট্যাক্স পেড রিসিপ্ট দিতে পেরেছেন বলে তাদের ল্যান্ড থেকে গেছে, বাকি কিন্তু চলে গেছে ওয়াকফ বোর্ডের আন্ডারে। শুধু এখানেই নয়, আমি ত্রিশুরের একটা ঘটনা আপনাদেরকে জানাই যে থার্টি সেভেনটা ফ্যামিলিকে হঠাৎ করে ওয়াকফ বোর্ডের দিক থেকে নোটিশ করা হয়েছে আর বলা হয়েছে যে ইমিডিয়েটলি তোমাদের বাড়ি খালি করতে হবে। এখন তারা কোর্ট যাবে নাকি ট্রাইব্যুনাল যাবে, এত সমস্যার মধ্যে পড়েছে যে আমরা যে জায়গায় যে বাড়িতে পঞ্চাশ বছরের ওপর থেকে থাকি, আমাদের বাপ দাদা থেকেছে, সেই বাড়ি হঠাৎ করে waqf board বলছে আমার, আমাদের ইমিডিয়েটলি সেটাকে খালি করা হোক। তাহলে এত প্রপার্টি নিয়ে waqf board করবে তো করবে কি? কারণ না উন্নতি করছেন আপনি মুসলিম সম্প্রদায়ের লোকের, না উন্নতি করছেন আপনি এডুকেশন, উল্টো আপনি ক্ষতি করছেন যে বাড়ি খালি করুন। শুধু এখানেই ওয়াকফ বোর্ডকে নিয়ে তো স্ক্যামও হয়ে গেছে, যে স্ক্যামের নাম জড়িয়েছে আম আদমি পার্টির এমএলএ আমানাতুল্লাহ খানের, যিনি নাকি ওয়াকফ প্রপার্টি অর্থাৎ ওয়াকফ বোর্ডের জায়গাকে বিক্রি করে দিয়েছেন আর যার জন্য ইডি জেলও খাটিয়েছেন। তার মানে এটাকে নিয়ে একটা বিরাট ল্যান্ডের দুর্নীতি হতো, মাফিয়াগিরি হতো, এমনটাও জানা যায়, যার জন্য গভর্নমেন্ট বলেছেন যে ভাই হলো তো সত্তর বছর ধরে চালানো হলো, আমি বুঝতে পারলাম যে তোমরা এটার মাধ্যমে কতটা রেভিনিউ জেনারেট করছো, কতটা গভর্নমেন্ট লাভ করছে, কি হচ্ছে আমরা সব জানি, এবার তোমরা ছাড়ো, আমি বিষয়টাকে নিয়ে ডিল করছি, আমরা দেখছি যে এবার কি করা যায়।
ये आज माइनॉरिटी कम्युनिटीज के प्रति अपनी संवेदना जता रहे हैं। सर, कुछ हफ्ते पहले देश में विभिन्न जगहों में लोगों ने ईद की शुभकामना एक दूसरे को दी, और क्या आपको पता है कहां कहां इनकी डबल इंजन की सरकार ने लोगों को रास्ते पे ईद का नमाज भी पढ़ने नहीं दिया। और ये बात करेंगे, और ये बात करेंगे।
রাহুল গান্ধীর জায়গায় যিনি বক্তব্য রাখলেন তার বক্তব্য ভীষণ ইম্পর্টেন্ট হয়েছিল, কারণ আমি ভেবেছিলাম যে এই অ্যামেন্ডমেন্টে হয়তো কিছু কিছু সেকশন তুলে ধরে তিনি বলবেন যে এখানে প্রবলেম আছে, এটাকে চেঞ্জ করা দরকার, এটা কেন আনা হয়নি। কিন্তু আমি যা বুঝলাম যে ইনি বলছেন যে রাস্তায় নাকি নামাজ পড়তে দেওয়া হয়নি। এখন আমার ছোট মাথায় যেটুকু বুদ্ধি, আমি বুঝি যে আমাদের ফান্ডামেন্টাল রাইট রাস্তায় পুজো করার পারমিশনও দেয় না, তো রাস্তায় নামাজ পড়ার তো পারমিশন দেবে না, এটা স্বাভাবিক। এটা কেউ তো ফাটিয়ে বলা বা এটাকে মুদ্রা করার মতো কিছু হয়নি, এটাই ফান্ডামেন্টাল রাইট। আমরা কেউ রাস্তায় পুজো করি তো নামাজ কেন পড়বো? তাহলে আমি আমার বক্তব্য হচ্ছে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলকে নিয়ে ডিসকাস করছে না নামাজ রাস্তায় পড়া। তো ভোটের রাজনীতি করতে গেলেও লজিক লাগিয়ে ঠিকঠাক ভাবে পয়েন্ট তুলে ধরতে হবে না ভাই, আপনি কি বলতে চাইছেন? কারণ এটার সাথে রাস্তায় নামাজ পড়ার সাথে আমি তো Waqf amendment bill twenty twenty five এর কোনো কোনো সেকশনে কোথাও কিচ্ছু মিল পাইনি। আপনারা যদি পেয়ে থাকেন তো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমি যতদূর আমি একটা ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট তুলে ধরলাম, সেটা হচ্ছে গোটা বিশ্বে ওয়াকফ বোর্ডের যা প্রপার্টি রয়েছে সব থেকে বেশি সেটা আমাদের দেশ ভারতে। না ওয়াকফ বোর্ডের মনমানি কাতারে চলে, না সৌদি আরবে চলে, না টার্কিতে চলে। বাকি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।